নাটোরের বাগাতিপাড়ায় শেখ কেমিক্যাল কোম্পানিতে অভিযান পরিচালনা করে ৫০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই নাটোর জেলা কার্যালয়ের তথ্যের ভিত্তিতে মঙ্গলবার দুপুরে উপজেলার দয়ারামপুর ইউনিয়নের সোনাপুর এলাকায় অবস্থিত ওই কেমিক্যাল কোম্পানিতে অভিযান চালায় সেনাবাহিনী ও বিএসটিআই রাজশাহী অফিসের সদস্যরা। এ সময় তাদের কাছে অনুমোদনহীন ও নকল প্যাকেট, সিনথেটিক ডিটারজেন্ট পাউডার উৎপাদন, সঠিক প্রক্রিয়া অনুসরণ ও উৎকৃষ্ট কাঁচামাল ব্যবহার না করে পণ্য তৈরি করা ও বৈধ অনুমোদন ছাড়া অন্য প্রতিষ্ঠানের খাদ্যদ্রব্য, dish wash, toilet soap, toilet cleaner পণ্যসমূহ বিক্রয় বিতরণ করার অপরাধ পরিলক্ষিত হয়। পরে সেখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বিএসটিআই ২০১৮ এর ৩১ ধারা অনুযায়ী ওই কোম্পানির মালিক খলিলুর রহমান শেখকে ৫০,০০০ টাকা জরিমানা করে তা আদায় করা হয় এবং ৪ carton dish wash, toilet cleaner, toilet সাবান জব্দ করা হয়। খলিলুর রহমান শেখ ওই এলাকার সুরুজ আলী শেখের ছেলে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন বাগাতিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হামিম তাবাসসুম প্রভা। ওই কোম্পানির মালিক খলিলুর রহমান শেখ বলেন, তিনি নবম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। আগে তিনি রিকশা চালক ছিলেন। তবে হঠাৎ ফেসবুকে ডিটারজেন্ট তৈরির উপায় দেখে তার ইচ্ছে হয় ডিটারজেন্ট তৈরির কারখানা করার। তারপর ফেসবুকের সুবাদে সেখান থেকে ডিটারজেন্ট তৈরির বিভিন্ন কেমিক্যালের ব্যবহার শিখে টিনের ঘরের মধ্যে নিজেই তৈরি করা শুরু করেন মায়ের দোয়া নামে ডিটারজেন্ট পাউডার, যা গ্রামে গ্রামে গিয়ে মাইকিং করে বিক্রি করে থাকেন। ওই কারখানায় কোনো কেমিস্ট আছে কিনা এমন প্রশ্ন করলে খলিলুর রহমান বলেন, আমি নিজেই কেমিস্ট। স্থানীয়রা জানান, দীর্ঘ বছর ধরে তিনি নিয়ম না মেনে মানহীন এই ডিটারজেন্ট পাউডার তৈরি করে গ্রামে গ্রামে গিয়ে মাইকিং করে তা বিক্রি করে আসছিলেন। এছাড়া ডিটারজেন্ট তৈরির আড়ালে তিনি অনেক মানহীন ও অনুমোদনবিহীন খাদ্যদ্রব্য বিক্রি করে আসছিলেন। তারা আরও বলেন, একজন নবম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করা মানুষ যদি নিজেকে কেমিস্ট দাবি করে তাহলে পড়ালেখার কি দরকার? অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন বিএসটিআই রাজশাহী অফিসের ফিল্ড অফিসার সিএম দেলোয়ার হোসেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হামিম তাবাসসুম প্রভা। এ সময় তারা বলেন, এনএসআই এর গোপন তথ্যের ভিত্তিতে এখানে অভিযান পরিচালনা করে জরিমানা আরোপ করে তা আদায় করা হয়েছে। তারা আরও বলেন, আগামীতেও এমন অভিযান অব্যাহত থাকবে।
আমাদের এনএসআই এর গোপন তথ্যের ভিত্তিতে বিএসটিআই রাজশাহী বিএসটিআই আমাদের যারা সদস্য আছেন এবং আমাদের সেনা সদস্যরা আছেন সকলকে নিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এবং এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে শেখ কেমিক্যাল কোম্পানি। এখানে ওনাদের মূলত অপরাধ যেটি ছিল সেটি হচ্ছে যে বিএসটিআই এর অনুমোদন ছাড়া ওনারা সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের যে প্যাকেট, এই যে এটা বেসিক্যালি এই ডিজাইনটা ওনারা অন্য একটা কোম্পানিকে নকল করে করেছেন, যেটা ওনারা করতে পারেন না।
সামনে।
দ্বিতীয়টি হচ্ছে অন্যান্য প্রতিষ্ঠানের অনেকগুলো ওয়াশিং লিকুইড, টয়লেট সোপ এই জিনিসগুলো ছিল এবং ওনাদের যে গোডাউন আছে সেখানে যে কাঁচামাল এবং উৎপাদিত যে ডিটারজেন্ট সেগুলো সঠিকভাবে সঠিক প্রক্রিয়া সংরক্ষণ এবং উৎপাদন কোনোটি করা হচ্ছে না এবং আরও কিছু ফুড আইটেম ওনারা কেমিক্যালের সাথে একসাথে রেখেছেন। তো এই সবগুলো বিষয় যেহেতু আইনত দণ্ডনীয় অপরাধ, বিএসটিআই আইন 2018 এর 31 ধারায় ওনাকে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে, উনি অর্থদণ্ড পরিশোধ করেছেন। যেহেতু আইনত দণ্ডনীয় অপরাধ, বিএসটিআই আইন 2018 এর 31 ধারায় ওনাকে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে, উনি অর্থদণ্ড পরিশোধ করেছেন।
শেখ কেমিক্যালের ওনাদের ডিটারজেন্ট পাউডারের অনেকগুলো বিএসটিআই বৈধ লাইসেন্স রয়েছে, কিন্তু আমরা এসে দেখলাম যে উনি সঠিক প্রসেস ফলো করছেন না। যেমন র মেটেরিয়ালসগুলো বিগত 2 বছর আগের আমরা পেলাম, সেগুলো তারা ব্যবহার করছে এবং র মেটেরিয়ালস কেনার কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস নেই। পাশাপাশি মিক্সিংয়ের পরে যে স্ক্রিনিং চালনি সেটাও তারা ঠিকমতো করছেন না। এরকম কিছু অপরাধ ছিল। পাশাপাশি ওনারা লিকুইড ডিশ ওয়াশ, হারপিক এবং টয়লেট সোপ এগুলা বিক্রয় করছে, যেগুলা অন্য প্রতিষ্ঠানে তৈরি। সে কোনো ডিলারশিপের কাগজ দেখাতে পারেনি বা বিএসটিআই বৈধ সার্টিফিকেট আছে কিনা সেটাও তারা দেখাতে পারেনি। আমরা এই সবগুলাই আমলে নিয়ে আমরা বিএসটিআই 2018 এর 31 ধারা অনুযায়ী অভিযোগ গঠন করেছি।
আচ্ছা, আপনারা তো বিএসটিআই লাইসেন্স
ধন্যবাদ। করেছে যেমন সঠিক প্রসেস ফলো করতে হবে, যেমন টাটকা কাঁচামাল ব্যবহার করতে হবে, প্রপার ওয়ে হোমোজিনিয়াস মিক্সিং করতে হবে, যেমন স্ক্রিনিং চালনি করতে হবে, দেন আপনাকে সঠিকভাবে প্যাকেট করতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয়।
ওনার কোনো প্যাকেজিং রুম নাই সেপারেট থাকলে ভালো।
আচ্ছা, আরেকটা বিষয়।
সাধারণত ছোটোখাটো প্রতিষ্ঠান দেখা যায় কেমিস্ট না থাকলেও আমরা সেটা কাউন্টে নেই। এনার ক্ষেত্রে সেটাই হয়েছে যে ছোটোখাটো পর্যায়ে আমরা দিয়েছি ওনাদেরকে।
ঠিক আছে।
আর যেহেতু একটা প্রোডাক্ট সে বিক্রয় করে, যদি একাধিক প্রোডাক্ট হতো তাহলে ম্যান্ডেটরি কেমিস্ট রাখা প্রয়োজন ছিল।
উনি তো নবম শ্রেণী।